আজকে মানব জাতির মানুষ যেখানে এসে দাঁড়িয়েছে, আজকে সারা বিশ্বময় যুদ্ধ, মহাযুদ্ধ, রক্তপাত, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক সংকট, ছোট ছোট রাষ্ট্রগুলির উপরে বড় রাষ্ট্রগুলির খবরদারি, দখলদারিত্ব, হামলা, প্রতিবেশী রাষ্ট্রের উপরে প্রতিবেশী রাষ্ট্রের আক্রমণ, সীমান্তে হামলা, আক্রমণ, এক কথায় সারা বিশ্বময় যে পরিস্থিতি বিরাজ করছে, আমরা আশঙ্কা করছি, আমরা মনে করছি অতি অচিরেই বর্তমান বিশ্ব ব্যবস্থার পতন ঘটবে। এই বিশ্ব ব্যবস্থার নাম আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছেন। এই ব্যবস্থার নাম রসুল বলেছেন দাজ্জাল। দাজ্জাল মানে চাকচিক্যময় প্রতারক, ডিসিভার, লায়ার, প্রতারক, দাজ্জাল। রসুল বলেছেন দাজ্জাল আসবে। দাজ্জাল সমস্ত মানব জাতির সমস্ত সম্পদ, মাটির নিচ থেকে সমস্ত সম্পদ কুক্ষিগত করবে। দাজ্জাল তার কাজে লাগাবে। দাজ্জাল সমস্ত মানব জাতির প্রভু দাবি করবে। মানব জাতি দাজ্জালের পায়ে সেজদা করবে। দাজ্জাল মানব জাতিকে বলবে জান্নাত। মানব জাতি প্রতারিত হবে, তার জান্নাতে প্রবেশ করে দেখবে এটা সাক্ষাৎ জাহান্নাম। সেই দাজ্জাল আজকে দোর্দণ্ড প্রতাপে দুনিয়া শাসন করে চলেছে। দাজ্জালের আক্রমণে আজকে মানুষ দিশেহারা। রাসূল বলেছেন মোমেনদেরকে দাজ্জাল কষ্ট দেবে, ঠিক আজকে তাই হচ্ছে। কিন্তু দাজ্জালের এই দৌরাত্ম্য, এই জুলুম নিপীড়ন চিরস্থায়ী হবে না, দাজ্জালেরও ধ্বংস হবে। দাজ্জালের ধ্বংস করবেন আল্লাহর একজন নির্বাচিত বান্দা। হাদিসে এসেছে হযরত ঈসা আলাইহিস সালাম। কিন্তু দাজ্জাল ঘটনার সঙ্গে সঙ্গে কতগুলি ঘটনার সম্পৃক্ততা রয়েছে। সেটা হলো মালহামাত, ইয়াজুজ মাজুজের আক্রমণ, দাব্বাতুল আরদের আবির্ভাব। এই ঘটনাগুলি সমসাময়িক কালের, রাসূলুল্লাহর হাদিসে সেগুলি বর্ণনা করা আছে।
আজকে ইয়াহুদি জাতি তাদের পরিকল্পনা মোতাবেক তারা এগিয়ে চলেছে। তারা পরিকল্পনা নিয়েছে যেখানে বাইতুল মুকাদ্দাস রয়েছে সেখানে তারা থার্ড টেম্পল নির্মাণ করবে। তাদের ধর্মগ্রন্থে একটা লাল গরুর কথা উল্লেখ করা আছে। এক সময় আমাদের আমরা বাচ্চাদেরকে দুধ খাওয়াইতাম, দুধের নাম ছিল রেড কাউ। ওই কোম্পানি নিউজিল্যান্ড ভিত্তিক কোম্পানি, ওদেরই কোম্পানি রেড কাউ, লাল গরু। সে লাল গরুকে তারা কোরবানি দিবে, সে গরুর গোশত আর চামড়া তারা ছাই দিয়ে, আগুন দিয়ে জ্বালিয়ে ছাই দিয়ে সেটা গোসল করবে। তাদের পুরোহিতরা, ধর্মগুরুরা পবিত্র হবে। তখন তারা থার্ড টেম্পল, তৃতীয় মন্দির নির্মাণ করবে। তারা এই ঘটনাটা ঘটাইতে চায়। তারা মনে করে যে তাদের প্রতিশ্রুত মেসায়া, মোজেস মেসায়া আসবে, সারা বিশ্বময় ইহুদিদের রাজত্ব কায়েম হবে। একই কথা খ্রিস্টান জগতে তারা প্রচার করছে। তারা বলছে যে যীশু খ্রিস্ট আসবে, সারা বিশ্বকে অ্যান্টিক্রাইস্ট ধ্বংস করে দিয়ে সারা বিশ্বকে শাসন করবে। মুসলমানরাও বসে আছে, ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, তিনি বাহিনী গঠন করবেন, সারা বিশ্বময় কলেমার পতাকা উড়াবেন, ওনাকে সাহায্য করবেন ঈসা আলাইহিস সালাম। সারা বিশ্বের কাফের মুশরিকরা পরাজিত হবে, মুসলমানদের বিজয় হবে। তো এই যে ঘটনাগুলি, এই যে ধর্মগ্রন্থের ভবিষ্যৎবাণী এবং ধর্মগুরুদের আশা আকাঙ্ক্ষা, এটা একটা দিক হতে পারে। আর একটা দিক হচ্ছে বিশ্বের আবহাওয়ার পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন, পরাশক্তিধর রাষ্ট্রগুলির অসুস্থ অস্ত্রের প্রতিযোগিতা, বিশ্বের সমস্ত সম্পদ গুটি গুটি কয়েক লোকের হাতে আপনার সঞ্চিত হওয়া, পুঞ্জীভূত হওয়া, এই সমস্ত কিছুর পরিবেশ ইন্ডিকেট করে, ইন্ডিকেশন দেয় যে একটা মহাকালের যুগ সন্ধিক্ষণে আমরা এসে হাজির হয়েছি। এটাকে ইংরেজিতে বলতে পারেন at the cross road, cross road. যুগ সন্ধিক্ষণ আমাদের জীবনে শুরু হয়েছে। একটা পুরাতন যুগের পতন ঘটবে, একটা নতুন যুগের আবির্ভাব ঘটবে হবে।
এখন এই যুগ সন্ধিক্ষণকালীন সময়টা আপনারা জানেন যে সূর্য উদয়ের কালে নামাজ পড়া নিষেধ, সূর্য অস্তকালে নামাজ পড়া নিষেধ, এই দুই টাইমে সালা কায়েম করা নিষেধ। আপনারা জানেন এই দুই টাইম ভৌগোলিক জ্ঞান মোতাবেক, সায়েন্স মোতাবেক এটা একটা বিপজ্জনক সময়। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের টাইমে এটা কিন্তু একটা বিপজ্জনক সময়। তো সূর্য উদয়কালে নামাজ পড়া নিষেধ কেন? কেনর ব্যাখ্যা আছে। এই টাইমটা অত্যন্ত ক্রুশিয়াল মোমেন্ট। একটা পুরাতন যুগের যখন পতন হবে, নতুন যুগের যখন শুরু হবে, তখন এই টাইমটা অত্যন্ত বিপজ্জনক টাইম। এই টাইমটাকে পার করা খুব কষ্টের হবে, বিশেষ করে মোমেনদের। এখানে একটা কথা আছে, দাজ্জাল চিনবে শুধু মোমেনরা। দাজ্জাল কারা চিনবে? মোমেনরা। মোমেনরা দাজ্জাল চিনবে কিভাবে? দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, মোমেন ছাড়া দাজ্জাল চিনবে না। এই দাজ্জাল চিনবে মোমেনরা, কারণ মোমেনদের কাছে যখন ঈমান পরিষ্কার হয়ে যাবে, তাওহীদ পরিষ্কার হয়ে যাবে, তখন এই জ্ঞান, এই আলো দিয়ে তারা কুফরকে চিনবে।